এই দীপাঞ্জনা, বাউন্সারদের পাঠাও না, এখানে প্রচুর ভিড় হয়ে যাচ্ছে। এই বুম্বাদাকে নিয়ে শুট করতে পারবে না কিন্তু, আমি আগে থেকে বলে দিলাম।
হ্যাঁ, মনে হয়।
এটা হচ্ছে বনভিলা চৌপাহাড়ি হাট। যেরকম তোমার ওই শান্তিনিকেতনে হাট থাকে না, হাটে সোনাঝুরি হাট, সেই সোনাঝুরি হাটই এখানে, মানে এইটার নাম হচ্ছে চৌপাহাড়ি হাট। ওখানেও যা যা পাওয়া যায় এখানেও সব কিছুই পাওয়া যায়। তো আমরা এখানে এসছি, আর এখানে নাকি এই পাশটায় শুটিং হচ্ছে, দেব এসছে নাকি এখানে, শুনছি নাকি যে শুটিংটা হচ্ছে। তো প্রসেনজিৎ আর শ্রাবন্তী এসছে নাকি শুনছি, সবাই বলছে। যাই আমরাও চলে এসেছি, যদি দেখা যায় তো দেখে নেব। প্রসেনজিৎ বলে কথা, মিস্টার প্রসেনজিৎ চ্যাটার্জি তো, এই প্রসেনজিৎ চ্যাটার্জি তো, হ্যাঁ। আর শ্রাবন্তী বলছে ওর টাইটেলের ঠিক নেই, জানে না।
ওই দেখো এসকে পাউডার, ওই এসকে মুভিজ দেখায় না, যে
হ্যাঁ, এই দেখো ওই প্রোডাকশনের গাড়ি দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো এসকে পাওয়ার। সবাই শুটিং দেখার জন্য এত ইয়ে, আমাকে রেখে দিয়ে চলে যাচ্ছে সব। ভালো দিনেই এসছি আমরা। এই দেখো সব শুটিং এর লোকজন যাচ্ছে, দেখেছো?
মামা চলে গেল, ওইদিকে যেতে পারবো না।
এই দেখো কি বলছে।
এই দীপাঞ্জনা, বাউন্সারদের পাঠাও না, এখানে প্রচুর ভিড় হয়ে যাচ্ছে। এই বুম্বাদাকে নিয়ে শুট করতে পারবে না কিন্তু, আমি আগে থেকে বলে দিলাম।
দেখলেই আমরা চলে যেতাম। সেটাই তো কথা, আমরা একবার দেখি তারপরে চলে যাই।
বাউন্সার পাঠাও, নিতে পারছি না আমরা। বাউন্সার পাঠাও, বাউন্সার পাঠাও, লোকজন ঘিরে ফেলেছে পুরো।
আবার ঘোড়ার গাড়িও আছে, দেখেছো? এই যে ঘোড়ার গাড়ি, সব চিল্লামিল্লি করছে। এখানে যাবেন না, ঘিরে ধরেছে, বাউন্সার নিয়ে আসো। কোথায় আসছে বাউন্সার? এসে কি করবে বাউন্সার? হ্যাঁ, এখানে আমাদেরকে যেতে দিচ্ছে না, বাউন্সার ফাউন্সার নিয়ে আসছে, ঠিক আছে। এই দেখো ঘোড়ার গাড়িটা চালিয়ে চালিয়ে এখন আসছে। এই যে ঘোড়ার গাড়ি চলছে, দেখেছো? ঘোড়ার গাড়ি নিয়ে ঘুরু ঘুরু করছে। প্রসেনজিৎকে দেখতে পেলাম না কোথাও।
নেবে না কিন্তু ভিডিও, ওইটাকে মুই মালটাকে করো। হ্যাঁ মনে হয়। চলো, এই চলো চলো, ও বেরিয়ে কথা শুনলে কি হবে?
তো এখানে মোটামুটি সবাই এখন রেগে গেছে, ঠিক আছে, কারণ সবাইকে এখন এখান থেকে বার করে দিচ্ছে। সবাই রেগে গেছে, সবাই এখন বাড়ি চলে যাচ্ছে। দেখতে এসেছিল একটু কষ্ট করে সবাই, কাউকেই দেখতে দিচ্ছে না। বৌদি বলো কি হতো দেখতে দিলে একটু?
সেটাই তো। পুলিশগুলো সবচেয়ে বড় কথা, পুলিশ প্রোটেকশন রেখেছে, পুলিশ কিছু বলছে না, ওদের বেশি গরম।
আমরা একটু দেখে চলে যেতাম। হ্যাঁ,
একবার বের করে দেখালেই হয়ে যায়, সবাই চলে যাবে দেশে। পুলিশ আসছে ওদের সাথে হেঁটে, আর ওরা গরম।
খুব খুব গরম নিচ্ছে, প্রচুর গরম নিচ্ছে, প্রচুর গরম নিচ্ছে, সবাই এখানে রেগে যাচ্ছে। এখনো পর্যন্ত প্রসেনজিৎ বেরায়নি, তো দেখতে পাইনি। তো মাম্পিরা এখানে কেনাকাটি করছে, তো আমি ওখানে দাঁড়িয়েছিলাম দেখবো বলে, তো বেরায়নি। তো আমি এখন মাম্পিদের এখানে চলে এসেছি, ওরা কি কেনাকাটি করছে দেখতে। এই যে ওরা কেনাকাটি করছে।
কেন কালার এইগুলো বেশি ভালো কালার থাকে, এগুলো 100% গ্যারেন্টি হবে কালারের। সব কালার চলে যাবে, কিন্তু এর কালার যাবে। এটা পিওর সুতি, মিক্স হলে পয়সা ফেরত নিয়ে আসবেন, ঘুরে নেবেন।
এ তোমাদের ভিডিও করলাম, তোমরা কি নাচ করো? এখন করবে না? হ্যাঁ, কত করে নাও নাচ করতে? এ কত করে নাও নাচ করতে?
কত করে নাও? হ্যাঁ বলো। 1000 2000? ওরে বাবা, আমরা তো গরিব ঘরের লোক, 1000 2000 কোথা দিয়ে দেবো? আমরা খুব বেশি হলে 100-150 টাকা দিতে পারি। তাই একটু করো দেখি আমরা। দেখো এখন এনারা নাচ করবে, ঠিক আছে? আমি একটু বললাম নাচ করতে। এখন এখানে এনারা নাচ করবে, আমরা একটু দেখব। ও বলছে যাও নাচটা করো। ও আচ্ছা, তোমাদের জন্য তো ওয়েট করে আছে নাকি? হ্যাঁ তোমরা করবে না, করো। ও বৌদি যাও না, এই অঞ্জলি গেছে। ও বৌদি যাও, আরে যাও। হ্যাঁ মাম্পি যাও, মাম্পি যাও, মাম্পি যা না, যাও যাও যা, হ্যাঁ বড় যাও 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 যা মাম্পি যা। হ্যাঁ হ্যাঁ, ওই ওই সামনে সামনে, পেছনে না, মিডিলে যা, মিডিলে, ওদের মিডিলে যা। আরে মিডিলে, ওদের মিডিলে যা, ভাল লাগবে। আরে মিডিলে যা, ভাল লাগবে দেখতে। অঞ্জলি কিন্তু সেই করছে। জয়কে দেখো, ওর বউ নাচ করছে। কর অঞ্জলি কর।
দিদি চল, শ্রাবন্তীর মতন যদি দেব দেখতে পাস? চল চল।
এখন এসছি আমরা বনলক্ষ্মীতে, ঠিক আছে? আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে মনে হচ্ছে। যদি অনেক বড় হয়ে যায় তাহলে আমি এই ভিডিওটা দুটো পার্ট করে দেবো।
বল।
তো যেটা বলছিলাম, আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে আমার মনে হচ্ছে। তো ভিডিওটা যদি বড় হয়ে যায়, আমি এডিটিং করার সময় দেখবো, যদি অনেকটাই বড় হয়ে যায়, অনেকটা বড় হয়ে গেলে তোমরা দেখবে না, আমি জানি তোমরা দেখবে না, তো আমি এটা পার্ট করে দেবো, দুটো পার্ট করে দেবো। তো দুটো পার্ট করে দিলে আশা করি তোমরা দেখে নেবে। তো চলো দেখতে থাকো। এখন এসছি আমরা, এটা কি বনলক্ষ্মী? এই জায়গাটার নাম হচ্ছে বনলক্ষ্মী। তো এখন এসছি আমরা বনলক্ষ্মীতে।